কই? লই গেছে, কই?
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। প্রতিদিন সন্ধ্যা হলে কারো না কারো হাঁস মোরগ নিয়ে চলে যায় শিয়াল মামা, অর্থাৎ চোরা শিয়াল মামারা আজকে একটু ক্যামেরাবন্দি করার জন্য এই পদ্ধতিটা শুরু করলাম। এই যে দেখতেছেন এখানে একটা কুড়া গাঁয় লইছি, অর্থাৎ গাছ একটা গাড়ায় লইছি। এরপরে দেখতেছেন যে একটা হেলাস্টিকের মুরগি আইছি, এই হেলাস্টিকের মুরগিটারে এখানে বান্ধা রাখবো। দেখি আজকে শিয়াল মামা কিভাবে মুরগি চুরি করে, এই মুরগি চোরারা আজকে ক্যামেরা বন্দি করবো। কইতে না কইতে দেখছেন মুরগি চোরা আমার হাঁসের ঘরের লগে দিয়ে চলিয়ে আইতে আছে কি সুন্দর মতে। এ রে বাবু রে, দেখছেন কত সুন্দর মতে চলে গিয়ে। আরে চোরার ঘরে চোরা, আজ তোরে এখানে আন্ডা ক্যামেরা বন্দি করতে আছে, তুই কি বুঝো নাকি, বুঝোস না কেন? দেখছেন না এত পজিশন, আরে বাবা রে আক্রমণটা কি দেখছেন না, মানে কি পরিমাণ আক্রমণ, ওরে বাবা রে দেখছেন কি শুরু করছে। মানে চোরার ঘরে চোরার, কিন্তু যদিও এটার প্রতি মনে করেন যে লোভ আছে, তারপর তো স্যার কিন্তু ঠিক মতো পজিশন রাখছে, মানে কোন মতন জানি কোনো গাছ চলে এর কিনা এটা হলে হাতে মানে ফলো রাখছে। যাই হোক, দুঃখজনক বিষয় হলো আজকে শুধুমাত্র এখানে একটা শিয়াল মামারে দেখা যাইতেছে, আরগুলো কোন দিকে সম্ভবত বেড়াইতে গেছে। আজকে হাতে বাড়িতে মনে হয় একা ছিল, এই জন্য হাতে একা আইছে। কিন্তু এগুলো পুরো একটা গ্রুপ আছে, এদের একটা টিম আছে, প্রায় 10-12টার একটা টিম। এগুলো যেখান দিয়ে যায় একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল যায়। দেখছেন না কিভাবে পজিশন একবার যার একবার আইয়ের, হাতে পজিশন বরাবর মানে এনে খাড়া না খাড়ায় আস্তে দিনে খাইবো না, না হাতের কিন্তু মনের ভিতরে একটু ডর আছে। এই যে টান দিয়ে আমি রশিটা ছিঁড়ে লাইছে, এখন দৌড়ায় দৌড়ায় দনুগা গেলাম, যাইয়া মানে মনে করেন আবার রশিটারে লইছি। এই যে দেখছেন মুরগিটারে এখানে নিয়ে এসছে। যাই হোক, আমাদের একটা ভুল ডিসিশন হয়ে গেছে। আমরা এর আগে মুরগিটা যখন দিছিলাম ওইটা জীবিত ছিল, যেহেতু একটু ডাক দিলে হয়তো শিয়াল আসবে। এরপর আমরা সুন্দর করে এই যে মুরগিটারে জবাই করে দিছি, জবাই করে সুন্দর করে এখানে বেঁধে দিছি। এখন দেখুন শিয়াল মামা কেমনে খায়। এই যে দেখছেন আবারও চলে গেছে, হাতে কিন্তু ডরার না, হাতে আঙ্গুর সামনে কিন্তু চলে গিয়ে মাঝে মধ্যে আঙ্গুর সামনে চলে গিয়ে দেখছেন না কি এই পজিশন লড়, আরে বাবারে পজিশন দেখছেন না, মানে হাতে কি যে একটা পজিশন, হাতের কত লিঙ্গ এনে যা এবার হইব, আমি কিন্তু মুরগি ইয়া খাই গেলাম, হাতের হিসাব কিতাব বলে গিয়া। এই জন্য হাতে দেখছেন কি সুন্দর মতো এই যে পজিশন চালার, পজিশন চালার, মানে মনে করেন যে আজকে যদি শিয়াল যদি আরো যদি থাকতো বেড়াই বেলায় ন গেলে হেগুন সরকার আসি এখানে দেখতেন যে কি যে করতো। যাই হোক, ওগুলো মনে হয় বেড়াই বেলা গেছে। আর এই মেয়ে সাইড চক্কর বক্কর মারে, আসি এক কামে মারে, আবার মনে করেন সুদূর বুদুর করতে আসে। হেতেরও মনের ভিতরে একটু ডর আছে। তা আইয়ো আইয়ো মামা আইয়ো খাইছো, আজকে তোমার সুন্দর মতো ক্যামেরা বন্দি করে বেলা বলি এই যে একটা মুরগি পুঁজি দিছি, দেখিছে তুমি কিভাবে এই যে মানুষের হাঁস মোরগ সন্ধ্যে হলে চুরি করো, শুধুমাত্র এটা দেখার জন্য। মামা কোন দিকে যায়, এই আস্তে রিল্যাক্স রিল্যাক্স, দেখছেন না এদের পজিশনটা দেখেন না একটু, দেখছেন নি কারবারটা, ওইখান দিয়ে ঘুরি আবার এখান দিয়ে আসছে। মানে হাতের কতলে হাতে আজকে মরগ এটা খাইয়া লাইবো, কিন্তু হাতে এটার মানে ডর আরো মোটামুটি। আবার দেখেন চাই দেয়া যাক দেয়া যাক মাশাল্লাহ চাই, ওরে বাবার ওরে বাবার, এই দেখছেন না কারবারটা, মানে হাতের কতলে জিয়ে খাইয়া লাই, মানে শিয়ালে মরক চুরি করে কেমনে আজকে এটা ক্যামেরা বন্দি করি, মানে নিজেও দেখলাম আপনি করে উপভোগ করাইলাম। দেখছেন সোরার ঘরে সোরা, তুই এইভাবে মানুষের হাঁস মরকগুলা নি খাইয়ালস, আহারে হিংসুরারে। আসলে শিয়ালও কি করবো, এদের কিন্তু খাবারের অভাব পড়ে গেছে, এই কারণে লোকালয়ে চলে আসে এরা। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।